কথিত শেখ হাসিনার গাড়ি বহরে হামলা মামলার নামে satkhira র তালা কলারোয়া আসনের সাবেক সাংসদ ও কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব সহ bnp যুবদল ও ছাত্রদলের প্রায় পঞ্চাশ নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়ার প্রতিবাদে ও সকল আসামিদের নিঃশর্তে মুক্তি দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। কলারোয়া উপজেলা bnp র আয়োজনে রবিবার দুপুরে পোস্ট অফিস মোড়ে অনুষ্ঠিত কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা bnp যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসান। উপজেলা bnp র ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রশিদ মিয়ার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সদর উপজেলা bnp র আহ্বায়ক আবুল হাসান হাদি, পৌর bnp র আহ্বায়ক মাসুম বিল্লাহ শাহিন, জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আইনুল ইসলাম নান্টা প্রমুখ।
সরকার বাদী মোসলেম উদ্দিনের উপস্থাপন মতে satkhira জেলার bnp র
আমরা কি নির্যাতিত হয়েছি, কেউ কিন্তু বাড়িতে আপনারা ঘুমাইতে পারেন।